নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। অনেকের প্রশ্ন ছিল যে সতেরোটা, আটটা, নটা, ছটা, চারটে এইভাবে ফুল এসেছে, দিদি আমাদের দেখাবেন যে কটা করে দাঁড়িয়েছে। দর্শকদের অনুরোধেই ভিডিওটা করছি, তো চলো দেখি কটা দাঁড়ালো। এই হচ্ছে আমার নটা ফল, দেখতেই পাচ্ছ, এই দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আর এই হচ্ছে নটা ফল। খুব দুঃখ ছিল যে প্রথম ফল নষ্ট হয়ে গেছে, তার জন্য এক্সপেরিমেন্ট করলাম একটু ফলটাকে বড় করার জন্য, একটু সামান্য হয়েছে, খুব বড় কিন্তু হয়নি। এই হলো ফল। হচ্ছে দ্বিতীয় ফুল, দ্বিতীয় ফুল চার পিস আছে, ওদিকে আর একটা আছে, চলো দেখাই। মোট চারটে ফুল আছে। এবার গুটি, গুটিতে তোমাদের দেখাবো, একদম ছোট গুটির ছবিগুলো তো দেখাচ্ছি, তারপর এবার বড় গুটি দেখাবো।
ড্রাগনের বিশেষজ্ঞ যারা, তারাও কিন্তু শুনে অবাক হয়ে যাচ্ছে যে একটা ডালে সতেরোটা ফুল, শুধু সতেরোটা, নটা, আটটা, ছটা, পাঁচটা, চারটে, তিনটে, দুটো, একটা, এত ফুল এসেছে, সত্যি অবাক করে দেওয়ার মতন। কিন্তু সব ফুল তো হবে না, এটাও ঠিক। এসেছিল, দেখা তো দিয়েছিল। একটা নতুন অভিজ্ঞতা, কি খাবার দিলে ফুল আসে সেটা তো আমি তোমাদের শেয়ার করেছি, তোমরাও দাও, তোমাদের গাছেও এত সুন্দর সুন্দর ফুল হোক, ফুল থেকে ফল হোক, তোমরা আনন্দে সেগুলোকে তুলবে, হারভেস্ট করে মানুষকে খাওয়াবে, নিজে খাবে। আমি যেমন করব, আমি যত আমার বাড়ির ফল মানেই কিন্তু আমি মানুষকে দিয়ে খাই, আমি কিন্তু খাই না, বেশিরভাগটাই আমার দেওয়া, দিতে আমি ভীষণই ভালোবাসি। আমার বাড়ির ফল সবজি যাই হোক না কেন সকলকেই আমি দান করে দিই, হাতের কাছে যাদের পায় তাদেরকেই দান করে দিই। আর বিশেষ করে বাচ্চাদের খাওয়াতে ভালোবাসি, বাচ্চারা খেলেই আমার খুবই আনন্দ হয়। সব রকম আপডেট পরপর পরপর থাকবেই, তোমরা দেখতে থাকো। নমাস বয়সে এত ফুল, একটা আশ্চর্যজনক ঘটনা।
চলে এসেছি মোটামুটি বড় গুটি। আমি কিন্তু এবার গুনিনি কটা গুটি হয়েছে, কারণ এত গুটি এসেছে, এত গুটি এসেছে বলার নাই, প্রচুর গুটি এসেছে, কত আর গুনবো বলো। তবে একটা কথা আমি গুনিনি, কারণ আমি জানি যে যত গুটি এসেছে তত গুটির কিন্তু সব কিন্তু থাকবে না। কটা এসেছে তো সেই খবরটা তো দিতে হবে না। হ্যাঁ, প্রথমে এখানে আসি। দেখো এখানে মোটামুটি দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, এরা দুটো পাশাপাশি ছিল, এই একটা চারটে, ওই একটা পাঁচটা, গুনবো না, এই দেখতে থাকো, গুনতে হয় না, আমরা ছোটোবেলায় বলতাম গুনলে নষ্ট হয়ে যায়, তা গুনবো না। তবে বলছি ফুলের গায়ে প্রচুর পিঁপড়ে হয়েছিল, অনেকভাবে তাড়ানোর চেষ্টা করেছি, প্রচণ্ড জলের স্পিড দিয়ে, ফাঙ্গিসাইড দিয়ে, পাউডার দিয়ে অনেক রকমভাবে তাড়ানোর চেষ্টা করেছি। দর্শক বন্ধু, তোমরাও চেষ্টা করো, কোনো একটা তো লাগবেই। প্রচুর পিঁপড়ে ছিল, এখন দেখতে পাচ্ছ কম আছে। নতুন গুটি তো দেখাতে চলেছি, দেখো এই সুন্দর সুন্দর ফুল, ওই দেখো এইখানে আছে। গুটি অনেক এসেছিল, কিন্তু সব গুটি তো থাকে না। দর্শক বন্ধু, একজন আমাকে প্রশ্ন করেছে যে অনেক রকম ফেসবুকে অনেকটা প্রশ্নের আমাকে উত্তর দিতে হয়েছে। বলছিল যে দিদি এত গুটি, আপনি এক কাজ করেন, কিছু গুটি খুলে দিয়ে ফেলে দিন। কিন্তু আমার যেটা আমার নিজের ব্যক্তিগত ধারণা অনুযায়ী আমি বলছি যে আমি খুলবো না, কোনটা থাকবে কোনটা থাকবে না সেটা কিন্তু আমরা জানি না। এই দেখো, আমার কাজই হলো এই নতুন গুটি, নতুন যে গুটিটা আসে এটা কিন্তু কাণ্ড, এই গুটিটা ফেলে দিতে হবে সব সময়, তবেই কিন্তু তোমার ফুল আসবে। এটার একটা নতুন টিপস বলে দিলাম, যত বেরোবে যেখান থেকে বেরোবে এই তুলে তুলে ফেলে দেবে। আর এই যে অগ্রভাগটা দেখছো, এই অগ্রভাগটা কেটে দেবে। অগ্রভাগটা কেটে দিলে এখানে খাদ্য সঞ্চিত থাকে, এখানে একটা কাটলেই তোমার ফুল চলে আসবে। আর ফুল কিভাবে আসবে হবি অফ সুলেখার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ভিতরে প্রবেশ করছি, সব রকম টিপসই তোমাদের দেওয়া হয়েছে। দেখো এখানে অনেকগুলো গুটি এসেছিল, সব শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখানে একটা দাঁড়িয়েছে, আর তার পাশে আবার ওই দিকটা একটা প্রান্ত, মানে এক জায়গায় ওই দিকটায় আছে। এদিকে অনেকগুলো ছিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটার মধ্যে দুটো। আচ্ছা চলো একে একে যাই দেখি। এখানে একটাই এসেছিল, একটাই আছে। এখানে তিনটে এসেছিল, দুটো আছে। এখানে এসেছিল অনেক, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটার মধ্যে একটা হয়েছে। এখানে একটাই এসেছিল কিন্তু দাঁড়ায়নি। এখানে এসেছিল একটা, দাঁড়িয়ে গেছে। এখানে এসেছিল একটা, দাঁড়িয়ে গেছে। এখানে এসেছিল দুটি, একটা দাঁড়িয়েছে। আর এই যে অগ্রভাগটা দেখছো, এটা কেটে দেবে। এই আমি তো হাত দিয়ে মুড়িয়ে দিই, এই ফেলে দিতে হবে। তারপরে এখানে দেখো দুটো, এই একটা এই একটা। তারপরে এখানে দেখো এই একটা ওই একটা। এটা কিন্তু আমার পুরনো গাছ, ভয় ছিল হয়তো এখানে আসবে না, কিন্তু আনিয়েছি। Hobby Of Sulekha চেষ্টা করেছে, সফল হয়েছে। এখানে আছে দেখো তিনটে, তিন বন্ধুতে বাড়ার চেষ্টা করছে, জানি না এখন কয়টা বন্ধু থাকবে। এখানে একটা আছে, দেখতেই পাচ্ছ, হয়ে গেল এদিককার। তাই এগুলো সব নতুন নতুন গাছ, এগুলোতে আসবে কিনা জানি না। এগুলো পাঁচ মাস বয়স, আর যেগুলোতে গুটি এসেছে এগুলো ন মাস বয়স। এখানে দেখো চলে এসেছি, এখানে একটা, এখানে এসেছিল একটা দুটো, এখানে অনেক গুটি এসেছিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটার মধ্যে মাত্র একটা দাঁড়িয়েছে। এখানে একটা এসেছিল, একটাই দাঁড়িয়েছে। তারপরে চলো এবার ভিতরে যাওয়া যাক, এদিকে আর কোনো খবর নেই। সঙ্গে সঙ্গে আমি যেদিকে যাব, ডানে গেলে ডানে, বাঁয়ে গেলে বাঁয়ে, এদের অত্যাচারে আমাকে পাগল করতে করে দিতে হচ্ছে। তাছাড়া আমি পাগল হয়ে যাব, মানে সব জায়গায় সিঁড়িতে নামবো তাও। হ্যাঁ চলে এসেছি ড্রাগনের কাঁটা খেতে, কাঁটার বাগানে চলে এসেছি। দেখো এখানে আছে একটা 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 একটা, জানি না এ বাঁচবে কিনা, এবার মনে হচ্ছে বাঁচবে না। এ দেখো কালারটা কেমন। এখানে এসেছে দেখো কতগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটার মধ্যে একটা। আচ্ছা এখানে একটা, একটাই আছে। এইখানে দেখো, এখানে ছিল কটা দেখতেই পাচ্ছ, চারটে, চারটের মধ্যে দুটো। কাঁটাকে করে যাওয়া খুব মুশকিল বাবা। এখানে চলে এসেছি দেখো, এখানে বাবা, এখানে আছে দুটো, দুটো এসেছে, দুটোই হয়েছে। এখানে দুটো, দুটোই হয়েছে। এখানে এখানে হয়েছিল একটা দুটো চারটে, চারটের মধ্যে আছে তিনটে, দেখতে পাচ্ছ এখানটায় এক দুই আর তিন, ওই এক চার, পাঁচটার মধ্যে আছে তিনটে। দূরে দেখতে পাচ্ছ একটা তো একটাই আছে। এখানে দেখো, এখানে ছিল কটা, একটা ছিল, দুটো ছিল, তিনটে চারটে পাঁচটা, পাঁচটার মধ্যে চারটে, পাঁচটার মধ্যে চারটে দাঁড়িয়ে গেছে। এখানে দেখো দুটো ছিল, দুটোই দাঁড়িয়ে গেছে। না ভুল বলছি, যেখানে আমি সতেরোটা, এটা আমি লম্বা করে দেখাই, দেখো দূর থেকে, যেটা সতেরোটা ফুল এসেছিল মাত্র চারটে দাঁড়িয়েছে। এই দুটো আর মাঝে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সব ভিতরকারগুলো লালগুলো মরে গেছে। তাহলে সতেরোটার মধ্যে চারটে দাঁড়িয়েছে। আচ্ছা পাশে দেখো নিচে দুটো ছিল, দুটোই এসেছে, দুটোই হয়েছে। এই যে অগ্রভাগ, এই যে অগ্রভাগে দেখো কুশি বেরিয়েছে, অবশ্যই কুশিগুলো খুলে খুলে দেবে, না হলে এরা এদের খাবারটা জোগাড় করবে না ফলের খাবারটা দেবে, ফুলকে ভালো রাখবে। সুতরাং অগ্রভাগে যেই বেরোবে অমনি তোমরা ওটাকে কেটে দেবে। এ দেখো যতগুলো পাবে শুধু কেটে কেটে দেবে।
দেখলে দর্শক বন্ধু, এ দেখো একটা, যেখানে অনেকগুলো ফুল এসেছিল সেখানে কিন্তু মোটামুটি দাঁড়িয়েছে। এবার চলো দেখি আর তার মতন তিন বন্ধু এসেছিল, তিন বন্ধু তালে তাল দিয়ে এগিয়ে যাচ্ছে। এদের ভালোবাসাটা নিবিড়, তার জন্য এরা এখনো আছে, জানি না শেষ পর্যন্ত থাকবে কিনা। এই যে দেখতে পাচ্ছ কাণ্ডগুলো কেটেছি, এর অগ্রভাগে এই যে বেরিয়েছে, সঙ্গে সঙ্গে এই যে হাত দিয়ে কেটে, আমার তো কোনো ব্যাপারই না, আমি হাত দিয়েই কাটতে আছি, হাত দিয়েই কাটতে। তারপরে আরও বেরিয়েছে দেখো, ওগুলো কিন্তু কেটে ফেলতে হবে। যে দুটো বেরিয়েছে, না হলে বসে আছে। যেদিকে যাব, যেখানে যাব সেইখানে ওরা আছে। এইখানে দেখো একটা, দেখতে পাচ্ছ, ঢুকছি আমি ভিতরে, না মাথা নত করে, আ কাটা, আহ কাটা খেলাম মোটামুটি। এখানে দেখতে পাচ্ছ একটা, এখানে তিনটে এসেছিল, তিনটেই আছে, জানি না শেষ পর্যন্ত কটা থাকবে। এখানে দুটো এসেছিল, দুটোই আছে। আর এই দূরের এই যে গাছটা, এই দেখো দুটো, দুটো আছে, দূরে একটা, এখানে তিনটে ছিল, তিনটে চারটে ছিল, দুটো এসেছে। তারপরে এই যে এইগুলোকে আমাদেরকে কেটে ফেলতে হবে, সারাক্ষণ আমি শুধু কাটতেই আছি। তারপরে চলো আর দেখি, এই দেখো একটা, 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 এই একটা, এই একটা, ব্যাস এদিকে আর নাই। এই দেখো দেখতে পেয়েছি, এরা তিনটে, তার মাঝখানে একটা বড় হয়েছে, দুটো বাড়েনি, হয়তো বাড়বে না মোটামুটি। এই দেখো দুটোর মধ্যে দুটো বেড়েছে, একটা বাড়েনি। এইভাবে এইভাবে ওরা এগিয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, মাথা নত করে একদম এই থেকে বেরোতে হচ্ছে, খুব কষ্ট, খুব কষ্ট, এখানে প্রবেশ করা খুব কষ্ট। প্রশ্নের উত্তর পেয়ে গেলে দর্শক বন্ধু কটা করে হয়েছে। এই ভিডিও আপডেট আসতেই থাকবে, আসতেই থাকবে। সকল দর্শক বন্ধুদের কৌতূহলটা দূর করার জন্যই আমার এই ভিডিও। এখন আমি কি খাবার দেব সেটা তো তোমাদের বলবোই। এখন আমি আজকে সকালে ফাঙ্গিসাইড স্প্রে করেছি, কারণ প্রচুর পিঁপড়ে ছিল। আর করেছি, তার আগের দিন করেছি মিরাকুলান। তোমাদের বললাম না যে একটা পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে পিজিআর, সেটা হচ্ছে মিরাকুলান। আর টু এম এল এক লিটার জলে গুলে সব গাছে স্প্রে করে দাও। যেগুলো তোমার ফল গাছ আছে অবশ্যই স্প্রে করে দাও।
এই তো ছোট্ট ছোট গুটির গল্প তোমাদের আর শোনালাম। এরপরে আসবে ফুলের গল্প। যখন ওরা ফুলের মতন হয়ে যাবে তখনও তোমাদের দেখাবো যে কতটা এগোলো ওরা। তবে এর মধ্যে কি খাবার দেব না দেব, দর্শক বন্ধু যারা Hobby Of Sulekha channel follow করো তারা ফলো করতে থাকো, নিশ্চয়ই দেখতে পাবে। আমার যে যার কাছ থেকে আমি ড্রাগন চাষ শিখেছি, কামারুল দা এসেছিলেন গতকাল, আমি বাড়িতে ছিলাম না, দাদা এসে আমার সব চারখানা বাগান পরিদর্শন করেছেন, করে খুব খুশি, বলছে ম্যাডাম দারুণ বাগান হয়েছে, দারুণ, এত ফুল এসেছে আর এত নিচের বাগানে সুন্দর সুন্দর ফুল ফুটিয়েছেন, ভীষণই ভালো লাগছে। আর ড্রাগন বাগানে উনি দেখে বলছে সত্যি আপনি এত ফুল ফুটিয়েছেন ন মাসে, একটা কি বলবো দারুণ একটা কাজ করেছেন ম্যাডাম আপনি, ন মাসের মধ্যে ফুল এত, সত্যি। আমলাম দাদা আমি একটা স্পেশাল খাবার দিয়েছিলাম নিজের মতন করে, আপনাকে আমি কিন্তু জিজ্ঞেস করে নি, নিজের মতন করে দিয়েছিলাম, নিজের বুদ্ধিতেও কিছুটা গাছ করছি তো দিয়েছি। বলছি খুব ভালো করেছেন ম্যাডাম, ভীষণই ভালো করেছেন, আপনি এইভাবে এগিয়ে যান আপনার কাজে, আমি তো আছি। আর নিজের মতন করে করছেন, ভীষণই ভালো লাগছে। দেখো এই দেখো এই বেরোনো মাত্র কেটে দিতে হবে। আজকে তোমাদের সুন্দর করে সবটাই দেখালাম, অনেকের কৌতূহল তো দূর হলো। Hobby of Sulekha dragon project কেমন এগিয়ে চলছে তোমাদের সহযোগিতায়, ভালোবাসায়। যারা দর্শক বন্ধু আছো তারা তো আমাকে ভালোবাসা দিচ্ছ, আর নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক কমেন্ট, এবং আমার এই উপকার যদি আরও মানুষ পাঁচটা মানুষের উপকার হয় তাহলে একটু শেয়ার করবে, কারণ তোমরাই একমাত্র শেয়ার করতে পারো, Hobby Of Sulekha কিন্তু শেয়ার করতে পারবে না, সেই তার জন্যই এই আবদারটা তোমাদের কাছে রইল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগে দেখো একটা ডালে দুটো হয়েছে, এবার তোমাদের দেখাচ্ছি একটা ডালে তিন বন্ধু সমান তালে যখন এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় তিন বন্ধুই টিকবে। ভিডিওটা আজকে কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো, আনন্দে থেকো। আজ আসি, টাটা।